পিঠে ছাড়া পৌষ সংক্রান্তি কেমন একটা বেমানান শোনায়। তারপর যদি গ্রামে থাকি তবে তো কোনো কথাই নেই। আবার গঙ্গা স্নান, বাড়ির পাশে যদি নদী থাকে সুন্দরবনের, তাহলে গঙ্গা স্নান করতেও কি কোনো বাধা থাকে? তো চলো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। সুন্দরবন জেলার একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব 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 ভালো আছি। আর হচ্ছে আজকে গিয়ে, মানে আজকে গিয়ে বলা ভুল, ভিডিওটা হচ্ছে পৌষ সংক্রান্তির দিন। আর পৌষ সংক্রান্তিটা ছিল কালকে, মানে মঙ্গলবার, আর ভিডিওটা যাচ্ছে তোমাদের কাছে বুধবার দিন। তো পৌষ সংক্রান্তি সবার কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানিও। আর আমার তো খুব ভালো কেটেছে, সব মিলিয়ে মিশিয়ে গঙ্গা স্নান থেকে শুরু করে পিঠাপুলি সব কিছুই মেনে, নিয়ম মেনে আজ আমার মোটের ওপর দিনটা খুবই ভালো গেছে। আর তোমাদের সাথে সেই জিনিসটা শেয়ার করবো না, আমি একটা গোটা ভালো দিন কাটাবো, এটা তো হতে পারে না বলো। তো তোমাদের সামনে তেমনই একটা আজকে ভিডিও নিয়ে এসেছি, তোমাদের সবার খুব খুব পছন্দ হবে ভিডিওটা আশা করছি। তো আবারও বলছি শুভ সকাল সবাইকে। আর আজকে জানো তো উনান ধরাতে নেই, কারণ আজকে বাস্তু পুজো। কিন্তু কি করব বলো, আমাদের আগে থেকে প্রিপেয়ার নেওয়া ছিল না, মানে আগে থেকে আমরা রান্না বান্না কিছু করে রাখিনি, সুতরাং খেতে তো হতোই। তো সেই কারণেই কি খাবো, তো সকালে আলু সিদ্ধ ভাত করেছিলাম আর বেগুন পোড়াচ্ছি। আমার শ্বশুরমশাই বললো গ্যাসে করবো, অত অসুবিধা হবে না, উনান না ধরালেই হলো। কিন্তু আমি জানি নিয়মটা আগুন জ্বালাতেই নেই। তো কি করবো, না খেয়ে তো কাটানো যায় না একটা গোটা দিন। মানে আগের দিনও অনেকেই, মানে পৌষ সংক্রান্তির আগের দিন রাত্রে অনেকেই পিঠাপুলি করে রাখে, কিন্তু আমরা পিঠাপুলি করিনি, প্লাস রান্নাবান্নাও কিচ্ছু করে রাখিনি, সেই কারণেই আমাদের এই ভোগান্তি আজকে।
এই যে দুধের বোতল নিয়ে নিয়েছি, আজকে পিঠা হবে, ওই জন্য দেখি দুধ। আর আমার মা তো সবাইকে দুধ দিয়ে রাখে, তো দুধ আবার সবাইকে দান করে দিয়েছে কিনা তার ঠিক নেই, মহাদান। তো এই যে এখন বোতল নিয়ে যাচ্ছি, পিঠা হবে, এই কারণে এই যে দুধের কথাটা বলে আসি। আর আমার ছেলে এই যে ওই যে গাড়িটা ঘোরাচ্ছে, এখন যাই দেখি ওই বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে পরে। আর দেখো সকালবেলায় উঠে না মামার এই বাগানটা দেখলে আমার যে কি আনন্দ লাগে। আর আমাদের বাগানটাও পুরো একদম সবজি ভরে গেছে এই যে। আর ওর দাদা এই যে ভাত খাচ্ছে এখানে, শুনুন দাদা। তো চলো টাটা। বন্ধুরা আমাদের বাড়ি এসে দেখলাম এই যে সর্ষে বাগানটা দেখো, আমাদের এইখানে সাধারণত কেউ সর্ষে লাগায় না, তো দেখো কি সুন্দর লাগছে বাগানটা একদম। আর এই যে আমার মাও প্রচুর সবজি চাষ করেছে, আলু বাগান, তারপরে ওখানে বিট ফিট। তোমরা কেমন লাগছে সর্ষে বাগান অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা জানাবে। এই দেখো এই যে পেছন সাইডটা আমার মাদের বাড়ি এটা।
ও মা!
তো বন্ধুরা মার বাড়ি থেকে এই যে দুধ নিয়ে এখন বাড়ি ফিরছি। আর এই যে এরা দুজন এখানে দাঁড়িয়ে ছিল রাস্তার মুখে, আর ওরা যায়নি। আমি একটু সর্ষে বাগানটা ঘুরে চলে এসেছি দেখে। তো এখন যাব বাড়ির দিকে। এই যে মাদের বাড়ি, এখন গাড়িতে উঠছি আমরা।
তো বন্ধুরা এখন এই যে দেখো নারকেল পাড়ছে, নারকেল না পারলে তো এই পুলি পিঠেগুলো বানানো যাবে না। তো এই যে দেখো আমাদের নারকেল গাছ, এই যে দুটো তরুণ এখন উঠছে গাছে।
তো বন্ধুরা নারকেল গাছটা বেশ অনেকটাই বড়, আর ওর দাদা মানে আমার বর ওই যে ইয়ে করছিল, মানে মাঠে গিয়ে আল দিচ্ছিল, তো সেই কারণে তরুণকে পাঠিয়েছে। আর দেখো টক গাছে পুরো টক ভরে গেছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো সকালবেলা উঠেই আগে ওই যে চাল ভিজিয়ে দিয়েছিলাম, আমি ড্রাম নিয়ে বসেছিলাম, একটা হলুদ ড্রাম চাল ভেজানোর জন্য। তো চাল ভেজানো হয়ে গেছে, আর তরুণ এখানে নারকেল পাড়ছে। তো এখন একটু যাব গঙ্গা স্নানে। তো তারপরে এসে রান্নাবান্না করে তারপরে পিঠাপুলির প্রস্তুতি নেব। তো চলো সব গোছ গাছ করে এখন যাচ্ছি আমরা।
বন্ধুরা এখন এই যাচ্ছে আমাদের আশ্রমে গঙ্গা স্নান হচ্ছে। তো গঙ্গাসাগরে তো আর যেতে পারবো না, তো আশ্রমে যাচ্ছে ওই জন্য। আর দেখো জোয়ারের জল কত উঠছে এখানটায়, তো পুরো ফুল জোয়ার চলছে এখন। তো এত দূর জল থাকেই না, অনেকটা নিচে জল থাকে, সব জায়গায় হেঁটে যাওয়া যায়। জল উঠেছে দেখো। আর আশ্রমে এখানে আমাদের সুন্দরবনে পাগলা বাবার খুব একটা জাগ্রত আশ্রম আছে, সেইখানে অনেক পূজা পার্বণ হয়। তো তেমনই গঙ্গা স্নান হচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি সবটাই, যদি গিয়ে দেখতে পাই তবেই। এখন যাচ্ছি আমরা, তো যাই এখন। বাবা তো ফর্সা লাগছে কেন না ক্যামেরার জন্য, আমি তো এত ফর্সা না, কালো হয়ে গেছি তো এখানে এসে। তো দেখো এই যে আমাদের আশ্রম, এইখানে সবাই গঙ্গা স্নান হবে। এই যে আমার ছেলে দাঁড়িয়ে আছে সবাই, ওই যে আমার মা এখানে রান্না করছে। দাঁড়াও তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, দেখতে পাবে কিনা জানি না। ওই যে দেখো রান্না করছে, তোমরা বুঝতে পারবে না। তো দেখো এই যে আশ্রমের মেন মন্দির হচ্ছে এইটা আমাদের, এই যে মেন মন্দির এটা। আশ্রমের ভেতরটা একদিন পরে ঘুরিয়ে দেখাবো তোমাদের। এই যে সবাই স্নান করবে, যারা সবাই এখানে আছেন, এইখানে সব রকমের পূজা এখানটায় হয়।
তো বন্ধুরা গঙ্গা স্নানের হয়তো কোনো একটা নিয়ম হবে যে গাছের ওখান থেকে নারকেল পেড়ে দিলে এরকম দুলিয়ে মাটিতে রাখতে হয়। গামছা পেতে দুজন দাঁড়িয়ে আছে আর একজন পাড়ছে। তারপরে দেখো এই যে গঙ্গা দেবীকে বরণ করার জন্য আগে সবাই চলে যাচ্ছে, তারপর গিয়ে গঙ্গা স্নান হবে। আর এটা হচ্ছে আমাদের সুন্দরবনের মানে সবাই জানে বিখ্যাত একটা আশ্রম, পাগলা বাবার আশ্রম। তিনি মারা গেছে এখান থেকে কিছু বছর আগে। তো এইখান থেকে অনেক আগে থেকেই এই যে গঙ্গা স্নানটা হয়, সবাই এখানেই গঙ্গা স্নান করে। তো তেমনই আজকেও সবাই করছে। তো কোনো দিন সেইভাবে আসা হয়নি, আজকেও দেখতে এসেছিলাম। তো একটা কথা আছে না, ঠাকুরের স্থানে যেতে গেলে বা ঠাকুরের কোনো কাজ করতে গেলে এই ঠাকুরের ডাক না আসলে কোনো দিন হয় না।
তো আমরা কিন্তু গিয়েছিলাম ভিডিও বানাতে, তো সেই সুবাদে গিয়ে কি মনে হলো সবাইকে দেখে আমি আর যেন নিজেকে ধরে রাখতে পারলাম না। মনে করলাম মানে আমার সাথে একজন ছিল, সে বলছে এরকম মানে সময় সুযোগ সবসময় সবার সব কিছু হয় না, তো এসেছি যখন ঠাকুর যখন ডেকেছে স্নান করে ঠিক যাব। তো প্রথমে আমি দাঁড়িয়েছিলাম যে যাবো না, ভাবছিলাম যে স্নান করে বাড়ি গিয়ে আবার স্নান করতে পারবো না, আর আমার তো স্নান করতে অনেক টাইম লাগে, একটুখানি স্নান করে আমার পোষায় না, সেই কারণেই। তো তারপরে কি ভাবলাম তোমরা দেখো লাস্টে বুঝতে পারবে। আর এইখানে দেখো সবাই কি মজা করছে, কত দূর সাঁতার কেটে চলে যাচ্ছে নদীর মাঝখানে, এখন পুরো জোয়ার। তো কি মনে হলো শেষে আমিও নেমে পড়েছি। ওই যে দেখো এখানে ডুব দিয়ে নিলাম, একদম লাস্টে সবার উঠে আসার মুখে আমি নেমেছি। তো মামির কাছে ছেলেটাকে দিয়ে আমি একবার স্নান সেরে আসলাম। সবাই যেহেতু মানে করছে দেখে আর যেন নিজেকে শান্ত রাখতে পারলাম না যে ঠাকুরের এইখানে থেকেও এত বছর কোনো দিন সেই সুযোগ আমার হয়নি। তো হয়তো ঠাকুর চেয়েছে সেই কারণেই আজকে আসা, সে যে সূত্রে আসা হোক না কেন এসেছি তো ঠাকুরের কাছে। তো যাই হোক একবার স্নানটা সেরে এই যে এখন ওপরের দিকে উঠছি। আর ওই যে পাশে ওটা একটা মামি ছিল, আর আমাদের সোজা ওই যে পাশে একজন সাদা ধুতি পরা, ওটাই আমাদের ওইখানকার ব্রাহ্মণ, ওই যে বললাম পাগলা বাবার আশ্রম, ওনার ছেলে এটা। এই কাকুটা হচ্ছে ওই দাদুর ছেলে, মানে পাগলা বাবা যিনি তার ছেলে। তিনি একটা এই বড় আশ্রম করে দিয়ে গেছে, খুবই জাগ্রত। এখানে 12 মাসে 13 পার্বণ, মানে সব রকম পুজো আমাদের এই আশ্রমে হয়।
বন্ধুরা আমরা গিয়েছিলাম, মানে আমরা সবাই গিয়েছিলাম দেখতে যে আজকে সাগরে চান করছে, তোমাদেরকে একটু দেখাবো তাই। তো গিয়ে সবাই বলছে ওই যে দেখো সামনে একটা মামি যাচ্ছে, এই মামিটা দেখতে গিয়েছিল, বলছে এরকম সুযোগ সবাই পায় না, মানে কেউ হয়তো দাঁড়িয়ে থাকছে কিন্তু ঠাকুর না চাইলে ঠাকুরের জায়গায় যাওয়া যায় না, ঠাকুরের কাজ করা যায় না। তো আমি অনেক ভাবনা চিন্তা করে সবার চান শেষ শেষ মুহূর্তে গিয়ে চান দান করে এসেছি। তো এখন বাড়ি যাচ্ছি, তো এখন গিয়ে জামা টামা চেঞ্জ করবো। আর ওই যে মামি করেনি, বুনু আর আমি আমরা দুজন করেছি। নোনা জলে তো কপালটা একটুখানি চুলকাচ্ছে হালকা হালকা, গিয়ে একটুখানি মুখ টুক ধুয়ে নেবো, স্নান করতে নেই, একবার সাগরে চান করলে আর বাড়ি গিয়ে নাকি স্নান করতে নেই। তো চলো এখন যাওয়া যাক বাড়ি, আর তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা এই যে স্নান করে আসলাম এখন, এই যে এখন মাছ রান্না করবো। আর নারকেল পেড়েছিল, নারকেলগুলো এখন খুঁজে আসি, তারপর ছেলে চান দেবো, অনেক কাজ আছে। এই যে দেখো মাছ, আমি যাচ্ছি না, আমি দেখলাম না, পাবে না তো কোন যাবে নারকেল। তো বন্ধুরা এই যে দেখো না, এ তো ডাব, নারকেল হয়নি তো এখনো, তাই ডাব কি হবে? আর এই তো দুটো এখানে, এরকম জায়গায় কত খুঁজলি বাবা, কত দূরে ঢোকো, বেশি দূর যায় না।
ওটা নিয়ে যায়। বলো দাদা। হ্যাঁ নাও দাদা, ভোরবেলায় ডাইস্ট পাইকারের জন্য আমার কথাটা
আমি জানি আমার পিঠে হবে।
না না বলতে ও।
হ্যাঁ
দাদা, গাল ভরে ডাক
নারকেল।
তো বন্ধুরা দেখো, এই যে ডাব, নারকেল পাড়তে বলা হয়েছে তরুণকে, আর উপরে ডাব।
করে।
ওই আমার ছেলে নেবে ডাব। তুই আইছে খালি পায়, অবস্থাটা দেখো। ও বন্ধুরা, এই যে তিনটে পাঁচটা ডাব পেরেছিল, কিন্তু একটা ওর মধ্যে কোথায় আছে পাওয়া যায়নি, তো ঘোরাও। তো এই যে দেখো, এই তিনটে আর এই একটা, এই হচ্ছে চারটে ডাব।
ভাই একটা নাও, ভাই একটা নাও, ওইটা নাও, ভাইয়ের কাছে দাও।
মামাই নাম নে একটা ডাব নিয়ে বাড়ি চল। নে
এইদিকে ফিরে কথা বলো, এইদিকে,
চলো, বলো ফোনে বলো, বলো ডাব
এই ধার, এই ধার, এই ধার তাকাও, এইদিকে এসো।
কমপ্লিট দুটোই। তরুণ ওরা নিয়ে চলে গেছে।
ঠান্ডা দাদা।
তো বন্ধুরা, আমি এই যে গঙ্গা স্নান করে এসে এবার রান্না বান্না করবো। বিছানাটা তুলে এই যে জামা কাপড়গুলো আগে ধুয়ে মেলে দিয়ে নিই, দিয়ে তারপরে গিয়ে রান্না করব। আর ওই যে ডাব এনেছিল, সেই মানে নারকেল পেড়েছিল, সেগুলো সব ডাব। পুলি পিঠা করবে, ডাবে তো পিঠা হয় না নারকেল না হলে। এখন কি হবে জানি না, এমনি তেলের পিঠা হবে। আর জামা কাপড়গুলো আগে আমি এখানে ধুয়ে নিই, নিয়ে তারপর যাবো রান্নার দিকে। ওর ঠাম্মি, সোনুর ঠাম্মি তরকারি তরকারিগুলো কেটে দিচ্ছে এখন। আর ওই দেখে এই আমি ডাব ছাড়াচ্ছি। তো বন্ধুরা এখন দেখো অনেক তাড়াহুড়ো লেগে গেছে, প্রায় দুপুরে 1টা বাজে। ওই যে চান করতে গিয়েছিলাম, একটু দেরি হয়ে গেছে সেই কারণে। এখন এই যে বেগুন আর আলু কেটে নিয়েছি, বেগুন আলু দিয়ে রান্না করব। ওই যে ওই কি মাছ ছিল একটা বড় চরকোঁদা মাছ না কিছু একটা এরকম, তো ওই মাছটাই এখন কাটবো। আর দেখো সবাই সপরিবারে চলে যাচ্ছে নারকেল পাড়তে, যা মাছটা দেখি আর
ভাই যা যা যা।
এগুলো মিলে দাও, মিলে দাও, মিলে তারপর যাও।
তো বন্ধুরা গঙ্গা স্নান করে বাড়ি ফিরতে ফিরতে প্রায় 12টা বেজে গেছে। তো তাড়াহুড়ো করে তো দেখলেই ওইখানে যখন তরুণ নারকেল পাড়ছিল দেখে আমরা গিয়েছিলাম। এবার নারকেলগুলো এখানে খুঁজে পাচ্ছিল না, আমি এসে ওগুলো খুঁজে দিলাম, খুঁজে ওগুলো বার করে নিয়ে এসেছি। কিন্তু বেশিরভাগ ডাব থাকার কারণে আবার নারকেল পাড়তে গেছে ওরা। আর এইখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, বেগুন আলু কাটবো, মানে কাটা হয়ে গেছে। যে দেখো লম্বা লম্বা করে বেগুন আলু কেটে নিয়েছি। এই দিয়ে ওই যে একটা বড় মাছ আমার শাশুড়ি মাকে কাটতে বসিয়েছিলাম, ওই দিয়ে রান্না হবে। আর এই যে পিঠের সব কিছু এখানে রেডি করে নিয়েছি, তেল, সুজি, ময়দা সব কিছু এখানে আছে। তো আগে মাছটা ভেজে নিই, তারপরে গিয়ে রান্নাটা বসাবো। আবার আজকে রান্না করেও একটুখানিও টাইম পাবো না, মানে পিঠে বানাতে হবে। তো সেই কারণেই আজকে দিনের ভিডিওটা দিতে পারিনি, মানে মঙ্গলবার দিন খুব ব্যস্ত ছিলাম, নাহলে ভিডিওটা এডিট করাই হয়নি, নাহলে ভিডিওটা আমি পোস্ট করে দিতাম। আর দেখো এখানে বেগুন আলু অনেক দিন পরেই রান্না করছি। আর আমি বেগুন আলু রান্না করি, অনেকেই জানো যারা আমার পুরানো ভিউয়ার্স, যে বেগুন আলু আলাদা আলাদা করে ভালো করে কষাই করে নিয়ে তারপরে গিয়ে পেঁয়াজ রসুন দিয়ে তারপরে তরকারিতে দিই, নাহলে আমার যেন ঠিক পোষায় না। তো বেগুনটাকে ভেজে নিচ্ছি, আর আলু এইখানে লম্বা লম্বা করে কাটা, আলুটাও আমার ভাজা হয়ে গেছে। তারপরে গিয়ে যে পেঁয়াজ লঙ্কা ভেজে নিয়ে ভেজে রাখা আলু আর বেগুনটা এর মধ্যে দিয়ে দেবো। তো মানে এত লেট করে এসেও মানে কত তাড়াহুড়ো করছি দেখো, কারণ আমার ছেলেকে স্নান দেবো, খাওয়াবো, আমার ছেলেকে চান খাওয়া ওটাই হচ্ছে আমার কাছে বড় কাজ।
তো মাছটা ওর মধ্যে ছিল, ওটা দিতে চাইনি, তবু তাড়াহুড়ো করে ওটা পড়ে গেছে, আমি আর তুললাম না, এমনিও দেরি হয়ে যাচ্ছে। তো দেখো এখানে বেগুন আলু সব কিছু একসাথে কষিয়ে নিচ্ছি। আর একটা মাইকের আওয়াজ আসছে। আজকে আমাদের এখানে বনবিবি পুজো, মানে বুধবার দিন যেহেতু ভিডিওটা এডিট করছি আমি বুধবার দিনই পোস্ট করব, তো সেই জন্য একটু মাইকের আওয়াজ হচ্ছে, প্লিজ ইগনোর করো।
তোমরা রান্না করতে করতে এই যে এসছি ধনে পাতা গাছে, তো জানোই তো এই হচ্ছে আমাদের বাড়ি, আর এই হচ্ছে মামার ধনে পাতা বাগান। মামা আমাদের বাড়ির সামনে ধনে পাতাটা লাগিয়েও খুব ভুল করেছে, কারণ অর্ধেক ধনে পাতা আমি চুরি করে দিয়ে দেবো, না আমাদের এবছর হয়নি সেই কারণে। তো দেখো ধনে পাতা বাগানটা একবার।
হ্যাঁ, নুনুর দিকে তাকাবি না, নুনুর প্যান্ট পরেছি
তো এই হচ্ছে এখন ধনে পাতা চুরি করবো আমি, দেখি কেউ নেই, চলো চুরি করা যাক।
আর নুনুর জাঙ্গিয়া
ঠিক আছে যাও। তো বন্ধুরা এই যে দেখো ধনে পাতা মিশন সাকসেস।
দেখো।
তো এইখানে দেখো আমার তরকারি পুরো রেডি একদম। এই যে ধনে পাতা দিয়ে করেছি, বেগুন আলু দিয়ে মাছের তরকারি। তরকারির কালারটাও দেখো খুব সুন্দর হয়েছে। একটুখানি গ্রেভি করেছি, আর হচ্ছে বেশিরভাগ আমি পাতলা তরকারি বানাই, তো আজকে একটু মন চাইলো একটু গ্রেভি করে করেছি তরকারিটা। তো কেমন লাগছে অবশ্যই বলো কমেন্ট করে। আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর এবার খেয়ে দিয়ে ছেলেকে ঘুম দিয়ে লেগে যাব পিঠের কাজে, মানে পিঠে তৈরি করার কাজে লেগে পড়বো। তো আবার তোমাদের সাথে দেখা হচ্ছে একটুখানি বাদেই। তো চলো, আর তোমরা কারা কারা পিঠে পুলি করেছো কমেন্ট করে কিন্তু জানাবে।
তো বন্ধুরা এই যে দেখো আমাদের একটা মিক্সার ছিল, মানে সেই প্রথম যখন মিক্সি ওঠে সেই সময়কার একখানা খাটারা, বেশি বেশি না দিলে এতে মিক্স হয় না। তো চাল গুঁড়ো করেছে এইখানে, আজকে পিঠে হবে অনেক রকমের। এই যে নারকেল কুড়ানো হচ্ছে, বাইরে যাবো এক্ষুনি পাখা উনান টুনান নিয়ে। এই যে দেখো চালের গুঁড়ি এই করেছে এর মধ্যে, আর এখন অল্প আছে, এটা গুঁড়ো করে নিয়েই বাইরে চলে যাব। আর শিলে বাটতে গেলে না প্রচণ্ড টাইম লাগে।
পিঠে পুরে খাওয়া আছে তো?
একটু জল দাও অল্প।
আওয়াজটা একবার দেখো,
কারো হবে
নিয়ে এসো খিচুড়িটা। তো এই দেখো আমাদের আশ্রমের প্রসাদ, এই প্রসাদ, ওই যে গঙ্গা পুজোর প্রসাদ, এটা যে পিঠা পায়েস অনেক কিছুই আছে এতে,
আর খিচুড়ি নেই, কুলাইনি।
সব এতে ঢালি।
নুনের জন্য এতে দাও,
তো বন্ধুরা দেখো এই যে নারকেল কুড়াচ্ছিলাম, এখন এই যে আশ্রম থেকে পিঠা এনেছে মানে প্রসাদ, তো এখন এই খাবো।
এতে একটু খিচুড়ি রাখো নুনের জন্য।
এই যে দেখো প্রসাদ,
তো এখানে দেখো, এখানে আমার বড় হেল্প করছে, সবাই মিলে করলেন একটু তাড়াতাড়ি হবে, কারণ বেলাটা অনেকটাই বসে গেছে। তো সেই কারণে আর উনুনটা নিয়ে বাইরে এই যে বাগানের পাশে বসছি। তো মানে এই যে দৃশ্যটা তোমাদের কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানিও। আমার এরকম বাইরে বসে রান্নাবান্না করতে খুব ভালো লাগে, আর তারপর যদি এরকম বাগান সবুজ গাছপালা হয় তারপর কোনো কথাই নেই, পুরো একটা যেন পিকনিক পিকনিক ফিল আসে। তো শীতকালে তো পিকনিকটা জমিয়ে করা হলো না, তো কী আর করবো, বাড়িতে বসে সবাইকে নিয়েই এই পিকনিক করছি, পিঠাপুলি পিকনিক। তো এইখানে আমার শ্বশুরমশাই উনানটা ধরিয়ে দিচ্ছে, আর আমি এইখানে মানে ওই ময়দার ব্যাটারটা মাখছি, ময়দা না সরি চালের, ওই যে চাল গুঁড়ো করেছিলাম মিক্সি দিয়ে, তো চাল দিয়ে অল্প ময়দা দিয়েছি, দিয়ে গুড় দিয়ে তেলের পিঠাটা আমি বানাবো। আর এইখানে তেল কাটছিলাম, তো আমার শাশুড়ি মা বলছে যে তেল বলতে নেই, কাজলা বলতে হয় নাকি। আমি বলছি কেন, আমি কোনো দিন শুনিনি, মানে প্রথম শুনলাম তেলকে নাকি কাজলা বলতে হয় এরকম কিছু। তো তোমরা কেউ জানলে কিন্তু কমেন্ট করে বলো। তো যাই হোক দেখো এখানে অর্ধেক তেল দিয়ে দিচ্ছি, কারণ তেল একটুখানি বেশি দিলে কম টানে, কিন্তু কম কম তেল দিলে না বেশি বেশি টেনে নেয়। তো সেই কারণেই তেলটা একবারেই দিয়েছি। তো দেখবে এতে দিয়ে প্রায় শেষ পর্যন্ত এতে হয়ে যাবে, পরে দিতে হবে যদিও আবার দেবো। আর এইখানে আমার পিঠাটা তোলা মানে স্টার্ট করে দিয়েছি। আর এটা হচ্ছে মামির উনান, এই যে সিঙ্গেল উনান আমাদের ছিল একটা, তরুণরা একবার রান্না করতে গিয়ে ভেঙে ফেলেছিল, তো সেই কারণেই এটা মামির উনান। মামির উনানটা আজকে চেয়ে এনেছি, বললাম আজকে বাইরে পিঠা বানাবো, তোমার উনানটা দেবে। মামি বলছে ঠিক আছে। তো এই যে উনানটা নিয়েছি, আর প্রথমে দেখো কেমন লাল লাল হয়ে যাচ্ছিলো। আর একটা নিয়ম শুনেছি নাকি ওই যে পিঠা তুললে নাকি প্রথম পিঠাটা উনানকে দিতে হয়, তো সেই জন্য আমি আবার মানে প্রথম হাঁড়িতে দিয়েছিলাম, আমি জানি, কিন্তু অতটাও মাথায় ছিল না। তো আমার বর বললো প্রথম পিঠাটা উনানকে দিতে হয়, সেই কারণেই প্রথম পিঠাটা নিয়ে আবার উনানের ওইখানটায় আমি রেখে দেবো। চলো তোমরা সবটাই দেখতে পাবে। এই যে দেখো প্রথম পিঠাটা আমি নিয়ে নিচ্ছি, নিয়ে উনানের পিঠে দিয়ে দেবো। তো এটা নাকি কোনো একটা নিয়ম আছে। তো যাই হোক আমি দেখেছি আমার ছোটোবেলায় আমার দিদা যখন এরকম পিঠা বানাতো, একটা পিঠা উনানের পিঠে দিয়ে রাখতো, কিন্তু আমার চোখ যেত সেই পিঠাটার দিকেই, 10টা দিলেও যেন শান্তি হবে না, ওই পিঠাটাই আমার দরকার, এরকম একটা ব্যাপার ছিল ছোটোবেলায়। তো দেখো পিঠাগুলো প্রচণ্ড লাল হয়ে যাচ্ছিলো, তো বুঝতে পারছিলাম না। তো প্রথমে 4-5টা তোলার পর একটুখানি খেয়ে দেখলো আমার বর, বলে মিষ্টি কম, আর আমরা ওটা ভাবছিলাম মিষ্টি বেশি হয়ে গেছে বলে লাল হয়ে যাচ্ছে। তো কিছুক্ষণ পরে আবার দিলাম যখন, তখন আবার ঠিকঠাক হচ্ছিলো। বলে নাকি 3টা জিনিস ঠিকঠাক না দিলে পিঠা নাকি মানে হয়ই না ঠিকঠাক। তো তারপর থেকে আর যেমন হচ্ছে তেমনই হচ্ছিলো। আর আমি তো খুব একটা এক্সপার্ট না, এই যে আগের বছর একটুখানি করেছিলাম, তাও আমি পুরো করিনি, এই বছরই ধরে নাও প্রথমেই বানাচ্ছি পিঠা, তো একটু তো ভুলভাল হবেই। আর এইখানে পিঠা বানাতে বানাতে ওই যে মানে কড়াইটা নিচে নামিয়ে রেখেছি, রেখে এইখানে গিয়ে এই যে ছাইটা মেরে নিচ্ছি। ছাইটা করে নিয়ে ওই যে ওরা সব লাড্ডু পাকিয়ে পুলি পিঠার পুরটা রেডি করছে, ওর মধ্যে দিয়ে দেবে। ও মানে আমার বর আছে, শ্বশুরমশাই শাশুড়ি সবাই এখানে আছে, ওরা একটুখানি করছে।
আর আমার শাশুড়ি দেখো খাওয়ায় ব্যস্ত, মানে কাজকর্ম ওনার খাওয়া বেশি বসেই দিলেই। তো যাই হোক, এইখানে দেখো মানে এই যে পিঠা টিঠাগুলো তুলছি, মামি এসছিলো, দেখো প্রায় পিঠা শেষের পথে আর অন্ধকারও নামতে এসছে। তো এই যে একটা পিঠা, আর প্রায় হাঁড়িটা ভরেও গেছে। এবার পুলি পিঠাগুলো বানাবো, কিছু দুধ পুলি করবো আর কিছু পুলি পিঠা ভাজা করবো। দুধ পুলি আমার খুব একটা পছন্দ হয় না, কিন্তু ভাজা পুলিটা খুব ভালো লাগে। তো সেই কারণেই কিছু অল্প অল্প স্বল্প করে করেই করবো। আর দেখো উনুনে রান্না করতে করতে কড়াটা প্রথমে কত পরিষ্কার ছিল, একদম কালো হয়ে গেছে এখন।
তো বন্ধুরা দেখো এখন এই যে
ঘুরতে হয় না বৌমা, মাঝখানে ঢেলে দিলে
পুরো মানে পিঠা শেষের পথে মানে তৈরি করা, ওই যে দেখো এক হাঁড়ি হয়ে গেছে। আর এখন এই যে পুলি পিঠা হবে, কিছু দুধ পুলি করবো আর কিছু ভাজা করবো। এই যে পুলি পিঠা এখানে তৈরি করে নিয়েছি, এই যে দেখো, এই যে কাঠ আমি যে মামাদের দিয়েছি, এইখানে পাশের বাড়ির মামির জন্যই পুলি পিঠা আর এই দুধ
ওদের লোভ লাগছে।
ওই হচ্ছে
পুলি, আর হচ্ছে তেলের পিঠা, আর এই যে ভাজা পিঠা আছে দু চারটা আমাদের।
নাম কি যেন বলছিল অশোক। ওরা ওই মাছ ধরতে হচ্ছে ওই সেই সুব্রতের সাথে আর দেবব্রতদের সাথে।
তো এই হচ্ছে আজকে আমাদের পিঠার পর্ব এখানে শেষ। এইখানে আমাদের আছে কিছু, ওই তো সবাইকে ভাগযোগ করে দিয়েছি, আর দু চারটে আছে মানে দুধ পুলি যেটা।
ওরা আর ওই লক্ষ্মীকান্তর বাবা, লক্ষ্মীকান্তর বাবার নাম কি গো বা? বা আখ গাছ তুলতে এলো একবার।
সবাই কথা বলছে এখানটায়।
লক্ষ্মীকান্ত বাবার নাম কি?
বন্ধুরা কালকে পিঠা টিঠা খেয়ে আর শেষে ভিডিও করা হয়নি। এখন ঠান্ডার সময় মনে হয় কখন গিয়ে ঘুমাবো তার মনেই থাকে না, তো সেই কারণে ভিডিওটা এন্ড করা হয়নি। এখন এডিট করার সময় দেখছি, আমার তো ওরকমই তাহলে এডিট করার সময় দেখি। তো দেখো এডিট করতে করতে হঠাৎ করে আমি দেখেছিলাম কানেরটা কোথায় পড়ে গেছে। এবার আমি ছুটে ঘরে চলে গেছি, গিয়ে দেখি বিছানার উপরই আছে। দেখো এই কানেরটা এখানে আছে ঠিক। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে বনবিবি পুজো আমাদের জঙ্গলের এখানটায় হয় কাছাকাছি, জানি এই পুজোটা চল হয়তো সবাই জানো না। তো সবাই খুব ভালো কাটো আজকের দিনটা। তো চলো টাটা, আর বনবিবি পুজোর ভিডিওটা কালকে আসতে।